assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতু। মালিক শ্রমিক সম্পর্ক, মালিক শ্রমিক সম্পর্ক হবে ভাই ভাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা যাদেরকে চাকর বাকর বলো, আসলে তারা তোমাদের ভাই, আল্লাহ তাদেরকে তোমাদের অধীন করে দিয়েছেন। অতএব যার ভাই তার অধীনস্থ হয়, সে যেন তাকে তাই খাওয়ায় যা সে নিজে খায়, সে যেন তাকে তাই পরায় যা সে নিজে পরে, সে যেন তার উপর এমন কোনো কাজের বোঝা চাপিয়ে না দেয় যা তার জন্য কষ্টকর হয়। এ হলো ইসলামে শ্রম ও শ্রমিকের মর্যাদা। অথচ বর্তমান পুঁজিবাদী ধ্যান ধারণায় মালিকের কাছে শ্রমিক তো নয়, একজন মানুষও নয়, বরং শ্রমিকের মূল্য তার কাছে কলকারখানার একটি ক্ষুদ্র চাকার চেয়ে বেশি নয়। মোট কথা, আল্লাহ তাআলা কাউকে মালিক বানিয়েছেন, আবার কাউকে শ্রমিক বানিয়েছেন। এটা নিতান্তই সাময়িক ব্যাপার। কারো জন্য এটা অবধারিত নয় যে এখন মালিক আর সে কোনো দিন শ্রমিক হবে না, অন্যর অধীনে কাজ করবে না। আবার কারো জন্য এটা নির্ধারিত করে দেননি যে সে সারা জীবন শ্রমিক থাকবে, কোনোদিন মালিক হতে পারবে না। আমরা পৃথিবীতে নিত্য নূতন পরিবর্তনের দিকে তাকালে দেখব যে বহু শ্রমিক তার যোগ্যতা ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মালিক হয়ে গেছে, আবার কত মালিক যে সব হারিয়ে অন্য শ্রমিকে পরিণত হয়েছে, এর কোনো ঠিক ঠিকানা নাই। তাই আল্লাহ তাআলা মালিক শ্রমিক উভয়কেই সতর্ক করে দিয়েছেন, কেউ যেন তার উপর জুলুম না করে। মালিককে বলা হয়েছে শ্রমিকের ঘাম শুকাবার আগে তার মজুরি পরিশোধ করতে, ন্যায্য মজুরি দিতে, ন্যায্য মজুরি নির্ধারণ করে কাজে লাগাতে, আর ন্যায্য মজুরি তাই যা দিয়ে শ্রমিক তার ন্যায়ানুগ ও স্বাভাবিক চাহিদা মেটাতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন সে যেন চুক্তি মোতাবেক কাজ করে, পূর্ণ শ্রম নিয়োগ করে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে মজুরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শ্রমিকের মজুরি নিয়ে টাল বাহানা করতে নিষেধ করেছেন, আর শ্রমিককে নিজে দিয়েছেন সে যেন চুক্তি মোতাবেক কাজ করে, পূর্ণ শ্রম নিয়োগ করে, ধোঁকাবাজি ও প্রতারণায় আশ্রয় না নেয়, অর্থাৎ উভয় পক্ষকে ন্যায় ও ইনসাফের উপর প্রতিষ্ঠিত থাকার নির্দেশ দিয়েছেন, কেউ যেন কাউকে তার পাওনা কম না দেয়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝ দান করুন, আল্লাহ রসুলের পথে চলার তৌফিক দান করুন, আমিন। assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু।